গত কয়েকদিন আগে গ্রামীণ হাওড়ার বাগনানে রূপনারায়ণ নদীর পাড়ে উদ্ধার হয়েছিল চল্লিশ কেজির অলিভ রিডলে কচ্ছপ। সেই উদ্ধার হওয়া চল্লিশ কেজির অলিভ রিডলে কচ্ছপটিকে গড়চুমুক চিড়িয়াখানায় প্রাথমিক চিকিৎসার জন্য বন দফতরের আধিকারিকরা নিয়ে যায়। কচ্ছপটি উদ্ধারের আটচল্লিশ ঘন্টার মধ্যেই উলুবেড়িয়া বন বিভাগের রেঞ্জার রাজেশ মুখার্জির তত্ত্বাবধানে হাওড়া থেকে গাড়ি করে নিয়ে কাঁথি ফরেস্ট রেঞ্জে বঙ্গোপসাগরে গভীর সমুদ্রে মুক্ত করে দেওয়া হয়। মুক্ত করার সময় উপস্থিত ছিলেন বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক, হাওড়া ও পূর্ব মেদিনীপুরের বন বিভাগের কর্মীরা।
আচ্ছা, আপনারা জানেন সবাই যে আমাদের বাগনান থানার অন্তর্গত মানকুর শীতলাতলায় আমরা যে চল্লিশ কেজি ওজনের যে বড় অলিভ রিডলে কচ্ছপ, সামুদ্রিক কচ্ছপ যেটি উদ্ধার করেছিলাম, সেটি আমরা গড়চুমুক প্রাণী চিকিৎসা কেন্দ্রে পাঠাই এবং হাওড়া বন বিভাগের তত্ত্বাবধানে আমাদের উলুবেড়িয়া রেঞ্জের রেঞ্জ অফিসার রাজেশ মুখোপাধ্যায়ের তত্ত্বাবধানে হাওড়া বন বিভাগের পক্ষ থেকে আমরা গতকাল আমাদের পূর্ব মেদিনীপুরের কাঁথি ফরেস্ট রেঞ্জের ওখানে আমরা বঙ্গোপসাগরে ওই কচ্ছপটিকে আবার তার পুনরায় স্বাভাবিক আবাসস্থলে ফিরিয়ে দিই এবং কচ্ছপটি চিকিৎসকেরা পুরো চিকিৎসা করেন, তারপর তার ফিট সার্টিফিকেট দেন এবং তারপর আমরা ওই অলিভ রিডলে কচ্ছপটিকে গতকাল আমাদের সমুদ্রে আবার তাকে আমরা তার স্বাভাবিক আবাসস্থলে ফিরিয়ে দিই।
Report, G Live News.